আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? Reels থেকে ইনকাম হচ্ছে না, অনেকের রিপোর্ট, অনেকেই বলা বলি করতেছেন আর Reels থেকে ইনকাম হবে না। ফেসবুক প্রতিনিয়ত একটা না একটা ভেজাল করে ওদের আপডেটের জন্য, কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। এই অবস্থা দেখা যাচ্ছে Reels থেকে ইনকাম খুবই কম দিচ্ছে, দেখা যাচ্ছে এক মিলিয়নে পাঁচ ডলার ষাট ডলারও হচ্ছে, খুবই বেদনাদায়ক। কিন্তু আশা করা যায় কিছুদিনের ভিতরে এই যে প্রবলেমটা আছে রিলসে ইনকাম কম, এটা সমাধান হয়ে যাবে। এমনটা ভাবার বিষয় না যে Reels থেকে আর ইনকাম দিবে না, Reels থেকে ইনকাম দিবে, হয়তো কিছুদিন আবার ওয়েট করতে হবে, এদের পাগলামিটা শেষ হয়ে যাবে, শেষ হয়ে গেলেই আবার ইনকাম দেবে। সুতরাং এটা নিয়ে বেশি প্যানিক করার কোনো দরকার নেই, একটু ওয়েট করুন, ধৈর্য ধরুন, সব কিছু নর্মাল হয়ে যাবে, আগের মতোই হয়ে যাবে, ভালো ইনকাম করতে পারবেন। আপনারা কাজ চালায় যান, এর জন্য কাজ অফ করে দিয়েন না, রেগুলার কাজ করে যান, দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে। ধন্যবাদ, ভালো থাকবেন। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন পেজটিতে ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ফেসবুক এবং ইউটিউবের আপডেট জানার জন্য। ধন্যবাদ।